আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
জি ভাই, আমি নিউ ইয়র্ক থেকে, ভালো আছেন?
বলেন। জি আলহামদুলিল্লাহ, বলেন।
জি, ভাই, আমার কোশ্চেন ছিল যে একজন মহিলা, সে কি একা, একটা মেয়ে কিংবা মহিলা, সে কি একা হজ কিংবা ওমরা যেতে পারবে? এটা কি হারাম নাকি নিষিদ্ধ?
জায়েজ নয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি নিষেধ করেন তো সেটি নাজায়েজ, হ্যাঁ, অবৈধ কাজ, গুনার কাজ, বুঝছেন না? হারাম, অবৈধ, নাজায়েজ এগুলো কাছাকাছি শব্দ, কাছাকাছি শব্দ। হাদিসে হারাম শব্দ আসেনি, হারাম মানে তো নিষিদ্ধ। হারামের শাব্দিক অর্থ বাংলায় যখন করবেন তখন সেটা নিষিদ্ধ, যে একই অর্থ। এটি নিষিদ্ধ, এটি নাজায়েজ, এটি অবৈধ কাজ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লা ইয়াহিল্লু লিইমরাহ, কোন নারীর জন্য হালাল নয়, মানে কি? তার বিপরীত হচ্ছে হারাম, হালাল নয়। তো মানে বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির, যদি আল্লাহর প্রতি ঈমান রাখার পরকালে ঈমান রাখে, তাহলে আন তুসাফিরা বিদুনি মাহরাম, বিনা মাহরামে সফর করা, সেটা ইবাদতে সফর হোক, আর নিজের বাড়িতে স্বামীর কাছে যাওয়ার সফর হোক, বাবা মায়ের কাছে যাওয়ার সফর হোক, বৈধ সফর হোক, ব্যবসা বাণিজ্যের সফর হোক, অথবা নাজায়েজ হারাম সফর হোক, জি হারাম বিনোদনের জন্য কেউ যাচ্ছে, যে কোনো সফর হোক না, একজন মুসলিমের কোনো সফরই বিনা মাহরামে জায়েজ নয়। যদি সফর করে হজে চলে আসে, হজ নেকির কাজ, ওমরা নেকির কাজ, কিন্তু একটি নাজায়েজ কাজ যেহেতু করেছে, সুতরাং সে গুনাহগার হবে। আল্লাহ রাব্বুল আলামিন হজ ওমরা হয়তো কবুল করবেন যদি তার হালাল রুজি থাকে, কিন্তু তার যে পারিপার্শ্বিক অবস্থা সেটি একটি নাজায়েজ কাজ করে সে এই হজে আসলো, তারপর হজ আসলে ফরজ হয়নি। যেই বোনের কাছে মাহরামের ব্যবস্থা হয়নি, হয় নিজের পয়সা দিয়ে মাহরামকে হজে নিয়ে আসবে, অথবা মাহরাম যাচ্ছে তার সাথ ধরে নেবে, এমন যদি সুযোগ না হয়, নিজের হজের সমান টাকা পয়সা আছে, তাহলে হজ ফরজ হয়নি। কখনো আল্লাহ জিজ্ঞেস করবে না যে তোমার কাছে টাকা ছিল, আল্লাহর ঘর পর্যন্ত পৌঁছার কেন হজে আসোনি, যতক্ষণ পর্যন্ত মাহরাম না পাবে। এ বিষয়টি মনে রাখবেন। সুতরাং সৎ নিয়তের উপর আল্লাহ হয়তো হজের নেকি দিয়ে দেবেন, আপনি নাজায়েজ কাজ করলেন, হ্যাঁ নাজায়েজ কাজ করে আপনি মহিলাদের গ্রুপে অথবা এমনিতে চলে আসলেন, এই নাজায়েজ কাজ করলেন না, নিয়ত ছিল আল্লাহ যদি আমি মাহরাম পেতাম তো অবশ্যই হজ করতাম, কারণ আমার একা হজের টাকা আমার কাছে আছে। তা আপনার হজ না করে আল্লাহ হজের সওয়াব দেবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সওয়াবের, প্রতিদানের এবং আল্লাহ রাব্বুল কাছে রহমতের, বরকতের, নিয়ামতের অভাব নেই, অভাব নেই। আল্লাহ ফদুল আজিম, জি আল্লাহ মহা অনুগ্রহকারী। সুতরাং সৎ নিয়ত রাখবেন, শরীয়তের বিধিবিধান মেনে চলবেন, এতেই সার্বিক বরকত রয়েছে। বারাকাল্লাহ।